পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষা নিতে হবে, আমাদের পরীক্ষা নিতে হবে, আমাদের পরীক্ষা নিতে হবে, আমাদের পরীক্ষা নিতে হবে, আমাদের পরীক্ষা নিতে হবে।
এটা আপনার বাচ্চাদের প্রস্তুতি নিয়ে আসবে, আমি বলা আছে, বাচ্চাদের বলা আছে আমার। এটা পরবর্তীতে আমরা নিয়ে নেবো।
কালকে থেকে পরীক্ষা হচ্ছে, হ্যাঁ ইনশাল্লাহ, আজকে একটা থেকেই হবে।
দীর্ঘদিন থেকে এই দাবিটা আছে এবং দাবিটার প্রতি আসলে আমাদের ডিপার্টমেন্টেরও প্রায় সমর্থন আছে এবং তার চেয়ে বড় কথা হলো সরকার এই দাবিটা মেনে নিয়েছে। দাবিটা বাস্তবায়ন করতে একটা জিও করতে একটু সময়ের ব্যাপার, কিন্তু ওনারা এই অপেক্ষাটি করতে চাচ্ছেন না। ওনারা ইমিডিয়েট একটা ঘোষণা চাচ্ছেন। আপনারা অপেক্ষা করেন, সরকার প্রেস নোট দিয়েছে এবং আমাদের ডিজি স্যার, সচিব স্যার, ইভেন উপদেষ্টা স্যারও বিষয়টা মেনে নিয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় বিষয়টা আসছে, কিন্তু ওনারা আস্থা রাখতে পারছেন না। আস্থা না রেখে ওনারা এরকম একটি সময়ে, যেটা আপনি বলছিলেন যে দাবির সাথে আমরা একমত, সরকার মেনে নিয়েছে, বাস্তবায়ন প্রক্রিয়াধীন আছে, কিন্তু ওনারা এই বার্ষিক পরীক্ষার এইরকম একটি সময়ে আমরা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছি যে ছাত্রছাত্রীদের জিম্মি করে বার্ষিক পরীক্ষাকে বন্ধ রেখে এই ধরনের কাজ করা এটা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য না।
জি স্যার, এবং আমরা
বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তারপরও সারা দেশে একই চিত্র, প্রায় একই চিত্র, শিক্ষকরা পরীক্ষা নিচ্ছেন না। এখন গভর্নমেন্ট পরবর্তী ব্যবস্থা।
আমরা
হচ্ছে আপনারা হচ্ছে দাবি দেওয়ার এমন ভাবে আদায় করতে হবে যাতে আপনার দাবি দেওয়াটাও আদায় হয়, কারো দুর্ভোগ না হয়। মেনটেন করতে হবে। এবং যদি হচ্ছে আপনারা মানে এই মানুষের যে সহানুভূতি, তাদেরকে হচ্ছে যদি আপনাদের সমর্থন থাকে তাহলে কিন্তু দাবি দেওয়া আদায়টা আরো সহজ হয়। এই আমার মনে হয় যে বাচ্চারাও তো হচ্ছে সাফার করছে, ছোট ছোট বাচ্চা, তারা হচ্ছে তাদের পরীক্ষাটা আর হচ্ছে যে আপনারা
জি স্যার, আমরা আন্দোলনের পক্ষে, কিন্তু পরীক্ষা যেন বন্ধ না হয়।
আপনাদের আন্দোলন তো মেনে নেওয়া হচ্ছে, সরকার এটা হচ্ছে মেনে নিচ্ছে না।